গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জন্য স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ব্লগ ভিডিও। তো আমার শরীরটা বিগত অনেকদিন ধরে ভালো নেই, আমার ফেস দেখে বুঝতে পারছো। তো এখন যাচ্ছি ডাক্তারকে রিপোর্ট দেখানোর জন্য। তো রিপোর্ট সবসময় সব ঠিকঠাক নর্মালি ছিল, বাট কেন আমার ব্যাক পেনটা কমছে না আমি সেটাই বুঝতে পারছি না। তো তার জন্য আমি গাড়িতে উঠে গেলাম। তো আমি আর বোন যাচ্ছি। আর দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর না, একদম গ্রিন গ্রিন, আর আকাশ কিন্তু একদম কিন্তু মেঘলাচ্ছন্ন হয়ে আছে, মানে খুবই মানে যে কোনো টাইম বৃষ্টি আসতে পারে। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে ডাক্তার কাছে যাওয়াটা হচ্ছে, তো মা যাচ্ছে না, তার জন্য বোনকে নিয়ে যাচ্ছি। কারণ আমি একা, আমার হাঁটতেও খুব কষ্ট হয়, আমার মানে ব্যথাটা আমার এতই হয়ে গেছে, আমি কেন আমি বুঝতেও পারছি না। তো ডাক্তার কাছে যখনই যাচ্ছি এক ডাক্তার এক এক কথা বলছে, কেউ বলছে কোমরের হাড়ে প্রবলেম, কেউ বলছে স্পাইনে প্রবলেম, কেউ বলছে কিছুই না মাসেল পেন। বাট আমি ঘটনাটা আমি বুঝছি না, মানে বুঝতে পারছি না যে আসলে মানে কি হলো, মানে কিছু তো, কিন্তু আমার যে ব্যথাটা এটা নিয়ে আমার নিজের এক্সপিরিয়েন্স আমি বলছি ভিতরে কিছু তো একটা হয়েছে, নাহলে এত ব্যথা আমি মানে ঝুঁকে আমি এক গ্লাস জলটাও আমি নিতে পারছি না যে কেন এরকম হচ্ছে। তো যাকগে, তো কথা বলতে বলতে চলে এলাম আমাদের বিশালগড়ের বাইপাস। আর বাইপাসের রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আর এই রাস্তাটা দেখলে আমার অনেক কিছু মনে পড়ে, মানে এই জায়গাটা আমার একটা বাড়ির খুব ইচ্ছা ছিল, তো এ শখ কখনো পূরণ হবে না। তো শখ করতে তো কোনো মানে স্বপ্ন দেখতে তো কোনো মানা নেই না, স্বপ্ন পূরণ হোক আর না হোক। তো যাকে ডাক্তার যেহেতু বলেছে সব রিপোর্ট নর্মাল, তো ডাক্তারের উপরে আর তো কিছু তো বলতে পারি না না। তো ব্যথা পেন নিয়ে বসে আছি। তো চিন্তাধারা আছে বহিরাজ্যের দিকে চেষ্টা করার, কারণ এইভাবে তো বসে থাকলে তো হবে না, যেটা ছোট প্রবলেম সেটা আরও মানে বেশি হয়ে যেতে পারে। তো বহিরাজ্যে যাওয়ারই চিন্তাধারা হচ্ছে। তো দেখি বন্ধুরা কি হয়। তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম, তো তখন তোমরা বলেছিলে যে ওইখানে যাও, ওইখানে গেলে ভালো কিছু সাজেস্ট হতে পারে। তো দেখছি সেখানে যাওয়ার, কারণ হুট করলে তো সব কিছু যায় না, আমরা মিডল ক্লাস ফ্যামিলি, হুট করে বললে আমরা যেতে পারি না। তো আমাদের সব কিছু টাকা পয়সা সব কিছু ম্যানেজ করে সব কিছু নিতে আমাদের যেতে হয়। আর এক রাজ্য থেকে আরেক রাজ্য বললে তো আর চলে যেতে পারি না, সেখানে অনেক ফ্লাইট জার্নি করে যেতে হয়। আর যেখানে ঘটনা, যেখানে আমি একটু বসতেই পারি না, তো সেখানে যদি বহিরাজ্য যেতে হয় তো অনেকক্ষণ বসে তারপর যেতে হবে। মানে কি করে কি করব আমি কিছুই বুঝতে পারছি না, মাথা পুরোই হ্যাং হয়ে আছে। তো তবুও চেষ্টা করছি সবার সাথে যোগাযোগ করার, যেটা বেটার, যেটা করলে ভালো হবে সেটাই মানে অপশানটা চুজ করব। তো সেই অপশানটা কি সবই ভিডিও দেখতে থাকো, সব কিছু তোমাদের জানাবো, কারণ তোমাদের সাথে কিছু শেয়ার না করলে কিছুই ভালো লাগে না। তো তোমাদের কাছে সব কিছুই বন্ধুরা পাই টু পাই আমি আপডেট দিতে থাকবো। তো কথা বলতে বলতে আমি চলে এলাম আগরতলাতে। আমি মিডল দিয়ে কিন্তু দেখলে খুব বৃষ্টি টিষ্টিও হয়েছিল রাস্তার মধ্যে। তো এটা হলো আগরতলা ফ্লাইওভার, আর এই ফ্লাইওভারটা জাস্ট অল্প খানিকক্ষণের জন্যই এটা দিয়ে যাওয়া যায়, মানে এটা দিয়ে দূরত্বটা বেশি, কিন্তু তবু রাস্তাটা খালি বলে এটা দিয়ে তাড়াতাড়ি যাওয়া যায়। তো ম্যাক্সিমাম গাড়ি এখান দিয়ে যায়, আমরা যখনই মানে রিজার্ভ যাই তখনই এটা দিয়ে যায়, কিন্তু নর্মাল গাড়ি মানে গাড়ি কিন্তু এটা দিয়ে কিন্তু যায় না। নিজের নিজের পার্সোনাল গাড়ি বা রিজার্ভ টিজার্ভ এসব গেলে তখনই এটা দিয়ে যাওয়া হয়। তো এটা আমার ছোটোবেলা আমার বেশি একটা ভালো লাগে না, তো তার জন্যই বলছি যে এটা আর একটু বড় হলে তো আর একটু আরাম করে যেতে পারতাম। আর দেখো সবাই বাড়ি ঘরগুলি মানে ব্রিজের, উড়াল ব্রিজের কত কাছাকাছি। আর এখানে এসে দেখি বৃষ্টি নেই, কিন্তু আগে কিন্তু বৃষ্টি ছিল। এখানে এসে দেখি বৃষ্টি আবার এত একটা নেই, আকাশে এখানে মানে বৃষ্টিতে একটু ভাবটা এসবও কিছু নেই। অ্যাকচুয়ালি এখন সিজনটা এরকম, এক জায়গায় বৃষ্টি হয় আর এক জায়গায় বৃষ্টি হয় না। আর আমরা গাড়িতে উঠলে আমরা প্রচুর বক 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 করতে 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 যাই, না হলে আমি র ভিডিও তোমাদের সামনে শেয়ার করতাম, কিন্তু র ভিডিও কী করে করব। আর মা মিডল দিয়ে আমি আবার আমাকে একটু দেখিয়ে নিচ্ছি। তো দেখো আমার চেহারার পরিবর্তন কীরকম কীরকম হয়ে যাচ্ছে। সবাই বলছে কেন শর্টস দিচ্ছি না, অ্যাকচুয়ালি শর্টস করার যে শক্তিটাই পাচ্ছি না। তো কথা বলতে বলতে ডাক্তার কাছে গিয়ে জাস্ট রিপোর্টটাই করলাম, নিলাম, কিন্তু ডাক্তার কাছে গিয়ে এক্সট্রা কোনো ক্লিপ নেইনি, কারণ এখানে অনেক রুগীরা আছে, কে কী ভাববে, তো তার জন্য আমি ডাক্তার কাছে গিয়ে আর কোনো ক্লিপ তুলিনি। তো তারপর সেখান থেকে বোন আর আমি উঠে গেলাম রিক্সাতে। তো বোন রিক্সাতে ওঠার পর বোন বলছে আমাকে একটু ঠিক করে তুল, কারণ আমি তোর ব্লগটা দেখি, ব্লগটা দেখে বলি যে আমাকে মাত্র 2 থেকে 3 মিনিটের জন্য আমাকে দেখানো হয়েছে, তারপর বাকিগুলিতে আমি নেই। তাই আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, তো তাহলে এই ব্লগে তোকে ভালো করে দেখিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমি এক বছর আর উপরে ধরে ব্লগ করি, কিন্তু আমার সব ব্লগে ও আছে। কিন্তু ওর মানে কথাটা হচ্ছে আমি যা মানে আমাকে যতটুকু দেখা যায় ওকে যাতে সমানভাবে এতটুকুই দেখা যায়। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, আজকের ব্লগে তুই মোটামুটি এখন থেকে কথাটা বলে দিয়েছিস, এখন থেকে মোটামুটি মানে সব কিছু ব্লগে তোকে আমি রাখার চেষ্টা করব। তো এখন আমরা চলে যাচ্ছি টাউনে, অ্যাকচুয়ালি কিছু কেনাকাটার মানে দরকার আছে, তো যেহেতু এসেছি, কারণ আমার বাড়ি থেকে আগরতলার জার্নিটা মোটামুটি অনেকটাই দূর, আর যেহেতু এসেছি তো জিনিসটা নিয়েই যাই, একটু যেহেতু দেরি হলেই হবে, তো জিনিসটা তো তার জন্য আমরা এখন যাচ্ছি। আর গাড়ি রিজার্ভের পরে সবাই ভাববে কেন আবার রিক্সাতে উঠলাম। রিক্সাতে উঠেছি, যে ভাইটার গাড়িতে এসেছিলাম তার একটু কাজ ছিল, তাই আমি বলছি ডাক্তার দেখাতে তো দেরি হবে, এতক্ষণ বসে থেকে কোনো লাভ নেই, শুধু শুধু সময় নষ্ট হবে, তো তার জন্য তুই একটু দেখে মানে তার জন্য তুই তোর কাজগুলি করে নে, তো আমি এখানে আমার কাজগুলি করে না। তো সেখানে আমরা আমার কাজগুলি করে তা আমরা চলে আসলাম খেতে। তো এখানে আমাদের খেতে খুব ভালো লাগে। আর রুমগুলি দেখো কীরকম ওই ওই রুমের মতো, তো সবগুলি এরকম, তো বোনও রুমগুলি দেখে হাসছে। তো আমরা সেখানে নিয়েছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো সেখানে আমাদের এক বাসন্তী পোলাও আর 5 পিস চিকেন দিয়ে আমাদের প্রাইস পড়েছিল 130 টাকার মতো। তো সাথে ছিল স্যালাড। তো এটা খেতে তো আমার ভীষণই ভালো লাগে, মানে আগরতলাতে যখনই আসি আমরা এই দোকানে বাসন্তী পোলাও আমরা খুব ট্রাই করি। তো আর এই পোলাওটা কিন্তু মানে খুব টেস্টি হয়েছিল। অ্যাকচুয়ালি আমাদের খুব দম বিরিয়ানি ভালো লাগে, আর এই বাসন্তী পোলাওটা বোনের ভালো লাগে। তো যেহেতু ও এসেছিলো তো তার জন্যই করেছিলাম। মানে এটা এত টেস্টি যে এখন এডিট করতে করতে মানে মুখে পুরো জল চলে এসেছে। তো তারপর দেখো এটা হলো আমাদের হাওড়া নদী। তো আমাদের খাওয়া টাওয়া শেষ, এটা হলো আমাদের হাওড়া নদী। তো এটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এটা দিয়ে আমরা এখন গাড়ি দিয়ে আমরা এখন আবার কিন্তু চলে যাচ্ছি, এখন বাড়ি চলে যাচ্ছি। তো সকালবেলা এসেছি, এখন চলে যাচ্ছি। তো কথা বলতে বলতে রাস্তাটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো, তো আমরা এখন মেন রুট দিয়ে যাচ্ছি, কারণ ওরাল ব্রিজ দিয়ে এখন যাব না। হ্যাঁ, কারণ আমরা যখন মানে একটু এগিয়েছিলাম তো আমাদের একটা নির্দিষ্ট একটা জায়গা আছে যে এখান দিয়ে গেলে ওরাল ব্রিজের উপর দিয়ে যেতে পারবে, না হলে যেতে পারবে না। তো আমি ওই জায়গাটা পেরিয়ে এসেছিলাম, তো তার জন্য আমি ওভারব্রিজের উপর দিয়ে আমি আর যেতে পারিনি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যদি আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয় থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করে দিও। আর বেল আইকনে প্রেস করলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে যাবে। তো আমি এখানে বক বক করছি আর বোনকে দেখাচ্ছি, বোন বারবার বলছে যে আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা। তো আমি বলছি ঠিক আছে, সব ব্লগে তুই তো আছিস, আর তোকে ম্যাক্সিমাম মানুষ চেনে, আমাকে মানে যতজন চিনে তোকেও এতজনই চিনে, কোনো চাপের নেই। আর এর থেকেও যদি বেশি তুই চাস তোকে চিনতে, তাহলে তুই আমার সাথে শর্টস কর, তাহলে তুই আরও ফেমাস হয়ে যাবি। তোর ফেমাস হওয়ার খুব ইচ্ছা, কিন্তু ওর ব্লগ ভিডিও করতে ওর ভালো লাগে না, কিন্তু আমার ব্লগে থাকতে আবার ওর আবার খুব ভালো লাগে। তো বন্ধুরা, সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার জন্য একটু প্রে করো, আমি যাতে আগের সুস্থ জীবনটা ফিরে পাই, আমি যাতে খুব তাড়াতাড়ি যাতে ভালো হয়ে যাই। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। তো ভালো যতদিন না হবো ততদিন তো আমি ঠিকঠাক কোনো ভিডিও তো দিতে পারছি না। তো ভালো হওয়ার জন্য একটু বন্ধুরা প্রে করবে। তো বহিরাজ্য যদি যাই তোমাদের সব কিছু আপডেট পাবে, ওইখানকারও ব্লগ তোমাদের দেবো, কী করে যাই গেলাম, কবে যাচ্ছি, কি করছি, সব কিছু তোমাদের সামনে শেয়ার করার চেষ্টাই করব। তো কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো, এই হলো আমাদের ত্রিপুরা রাজ্যে আর একটা অকাজো জিনিস, এটা হলো একটা ওভার, মানে এক রাস্তা থেকে আরেক রাস্তা মানে পার হওয়ার। তা আপনি যদি মনে করেন যে মানে এটাকে দেখে ভাবি যে আমি যদি মনে করি যে আমি কোনো কাজে লাগিনি, তো এটাকে দেখো মনটাকে সন্তুষ্ট দেয় যে আমি একদিনও কোনো একটা কাজে লেগেছিলাম, কিন্তু এই যে ব্রিজটা এটা কোনো কাজের লাগানোর মতো না, জাস্ট ফালতু একটা বানানো হয়েছে। তো কেন বানানো হলো জানি না। তো দেখো আমরা কী কী শপিং করলাম, তো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি মায়ের জন্য একটা ব্যাগ নিলাম, যেহেতু বহিরাজ্যে যাচ্ছি একটা ব্যাগ দরকার, যাতে আমাদের মোবাইল আর মেডিসিন থাকবে। আর এই ব্যাগটা আমার না, এই ব্যাগটা বোনের জন্য বোন নিয়েছে। বোনের আমি যখন কিনতে গিয়েছিলাম বোনেরও চয়েস হয়েছে, তো তাই বোনের জন্য নিয়েছে। আর মায়ের ব্যাগটা নিয়েছিল 200 টাকা, আর বোনের এই ব্যাগটা কাপড়ের, তার জন্য নিয়েছিল 150 টাকা। আর এরকম টাইপের দুইটা সেম ব্যাগ নিয়েছিলাম আমরা, তো এটা নিয়েছিল 150 টাকা, না সরি এগুলি নিয়েছিল 200 টাকা করে। তো এগুলির প্রাইস আমরা যখন চৈত্র সেল থেকে কিনতাম তো তখন 150 করে মানে সেল করতো, কিন্তু এখন আবার 50 টাকা বাড়িয়ে, ঠিক আছে চৈত্র সেলের পরে 50 টাকা তো বাড়িয়েছে, তো আমরা সেটাকে অ্যাডজাস্ট করে নিলাম। তো বন্ধুরা ব্যাগগুলি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই ব্যাগগুলি খুব দরকার, তো যখন আমি যাব এখানে মোবাইল, পাওয়ার ব্যাংক, তারপর যেহেতু বিভিন্ন ডকুমেন্টও লাগে, তো সেগুলিও নিতে পারবো। আর এখানে কতগুলি কাপড়ের পিস নিয়েছি, এগুলি দিয়ে মা পেটিকোট বানাবে, তো এগুলিও নিলাম। আর দেখো এখানে আমি লটকন এনেছি, এগুলিকে শুদ্ধ বাংলায় বা কলকাতা ভাষায় এগুলিকে কী বলে আমি জানি না, কিন্তু আমাদের ভাষায় এগুলিকে লটকন বলে। তো এগুলি এনেছি, রাস্তার ধারে এগুলি যেহেতু উঠেছে, আমার এগুলি খেতে ভীষণই ভালো লাগে, তো তার জন্য আমি এগুলি এনেছি। তার জন্য এগুলি আনলাম। আর আমি ভয়েস দেওয়ার সময় জানি না কেন এত বক বক হয়, সেটাই বুঝতে পারি না। তো তারপর এনেছি নাইটি, আর এই নাইটিটা কিন্তু পিঙ্ক কালার। তো কেন এটা রেড কালার উঠছে সেটাই বুঝতে পারছি না। ক্যামেরার মধ্যে যতটা চকচক একটা কালার দেখা যাচ্ছে এতটুকু কিন্তু একদমই না। তো লাইটিংয়ের মধ্যে সব কিছু একটু বেশি লাইট লাইট দেখায়। তো তারপর এর রেড কালার দুইটা আমার, আর যেটা মানে একটু একটু ভায়োলেট ভায়োলেট কালার মানে সেটা নিয়েছিলাম পার্পল কালারটা, তো সেটা হলো মার জন্য। তো সন্ধ্যার সময় সন্ধ্যা হয়ে গেলো, আমি করে নিলাম চা। তো এখানে মার জন্য বোনের জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা। অ্যাকচুয়ালি আমি লিকার চাই খাই, আমি দুধ চা আমি খাই না। তো যখন থেকে আমার লিভারের প্রবলেম হয়েছে তখন থেকে আর দুধ চা খাই না। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। তো সামনের দিন আবারও দেখা হবে নতুন একটা দিনে, সেটা হতে পারে ব্লগ ভিডিও, তো হতে পারে কিচেন ভিডিও। তো সবাই সুস্থ থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।